কয়টা কর্মী লাগবো আমার জন্য, সুন্দর কইরা সেলাই করব, নকশা করব সামান্য, কয়টা কর্মী লাগবো কাঁথার জন্য। বন্ধুরা, কয়েকটা কর্মী লাগবে আমাদের। আসলে কয়েকটা কর্মী প্রয়োজন হচ্ছে আমাদের যে বেবী কাঁথাগুলো তৈরি করার জন্য, কিছু আমাদের সেলাই করার জন্য, কাজ করার জন্য কর্মী লাগবে, যেন কাজের ফিনিশিংগুলো ভালো হয়। তো আমাদের কাজের পরিধি বাড়ানোর জন্য আমরা নতুন করে কর্মী নিয়োগ করতেছি। তো আপনাদের সন্ধানে বা আপনাদের সন্ধানে যদি জামালপুরের আশেপাশে কোনো কর্মীরা থেকে থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলো আমরা হচ্ছে আপনাদের যদি এই ভিডিওগুলো পছন্দ হয়ে থাকে, দেশীয় পণ্য যদি আমরা সারা দেশব্যাপী সমৃদ্ধিত করতে চাই, সবার কাছে পৌঁছে দিতে চাই, তাহলে আপনারা সকলেই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্রত্যেকে। বিশেষ করে আমাদের প্রত্যেকে কমেন্ট করবেন কেমন লাগছে, মানে আমাদের ডিজাইনগুলা, এই কাজগুলা কেমন লাগছে, সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।